হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো হচ্ছে ১ লিটার তরল দুধের দুধ পুলি পিঠা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। স্টাফিংয়ের জন্য আমি এখানে নারকেল কোড়া নিয়েছি ১ কাপ আর দিয়েছি গুড় হাফ কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এখানে চিনি আর গুড় দুটা মিশিয়েও করতে পারেন। আমি জাস্ট এটাকে মেল্ট করে নিয়েছি আর এখানে কোনো গরম মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। অন্য আরেকটা হাঁড়িতে আমি পানি নিয়েছি ১.৫ কাপ আর লবণ দিয়েছি হাফ চামচ। এবার দুটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি একবারের মতো। এখন দিচ্ছি আমি এখানে শুকনো চালের গুঁড়ো ১.৫ কাপ, মানে যতটুকু পানি ততটুকু শুকনো চালের গুঁড়ো দিতে হবে। এবার হচ্ছে চুলার হিটটাকে কমিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এটাকে ঢেকে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে ২ টেবিল চামচের মতো ময়দা ব্যবহার করতে পারেন, তাহলে ডোটা অনেকটা সফট হবে। যখন আমাদের ডোটা ঠান্ডা হয়ে যাবে সে পর্যায়ে এটাকে সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। এবার আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে বড় একটা রুটি বেলে নিব। মাঝারি সাইজের কুকি কাটা দিয়ে আমি পিঠাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে এগুলোকে মাঝারি করছি, আপনারা চাইলে বড় করতে পারেন, তবে খুব বেশি বড় না করাই ভালো, এগুলো ফেটে যেতে পারে। এভাবে বেলে নেওয়ার পর এগুলোকে আপনারা অবশ্যই ঢেকে রাখবেন, তা না হলে বানাতে গেলে কিন্তু অনেকটা পিঠা ফেটে যেতে পারে। তো মাঝে হচ্ছে আমি স্টাফিং দিয়ে নিয়েছি আর এভাবে হচ্ছে মুখটা মেরে দিব। আপনারা চাইলে সাইডের এই ডিজাইনগুলো হাত দিয়ে করে নিতে পারেন। যেহেতু দুধ পুলি করবো তাই আমি এখানে আজকে আর কোনো ডিজাইন করছি না। পিঠাগুলো বানানোর পর অবশ্যই ঢেকে রাখবেন, তা না হলে কিন্তু ফেটে যেতে পারে। আর যদি কয়েকটা পিঠা ফেটেও যায়, দুধে দেওয়ার আগে সেই ফাটা অংশটা খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। আমার হচ্ছে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, আর কিছুটা ডো হচ্ছে বেঁচে গিয়েছিল, এগুলো দিয়ে হচ্ছে আমি এভাবে চুই পিঠা বানিয়ে নিচ্ছি। আমার হচ্ছে সবগুলো পুলি পিঠা আর চুই পিঠা বানানো হয়ে গেছে। এবার আজকে যেহেতু আমি ১ লিটার দুধের দুধ পুলি পিঠা করব, তো এখানে আমি ১ লিটার দুধের সাথে ১ কাপ নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জাস্ট আমি ১ কাপ যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাকে কমিয়ে নিয়েছি। এখন দিয়েছি আমি এখানে ১ কাপ খেজুর গুড়ের রস, মানে 3/4 কাপ গুড়ের সাথে 1/4 কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। আর যেহেতু গরম দুধে দিলে এটা ফেটে যেতে পারে, তাই দুধটাকে কিছুটা ঠান্ডা করে আমি হচ্ছে রসটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে মিষ্টির যে ব্যালেন্সটা সেটা ঠিক রাখার জন্য ১ চিমটি লবণ দিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে সে পর্যায়ে হচ্ছে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। আর এখন হচ্ছে পিঠাগুলোকে দিয়ে দিব। খুব টকবগিয়ে ফোটা অবস্থায় যদি আমরা পিঠাগুলো দিতে যাই তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। সাথে হচ্ছে চুই পিঠাগুলো দিয়ে দিব। চুলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢেকে রান্না করব ১০ থেকে ১২ মিনিট। এর চেয়ে বেশি সময় কিন্তু লাগে না। আর মাঝে হচ্ছে হালকা হাতে এটাকে নেড়ে দিতে হবে, খুব বেশি নাড়তে যাবে না, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার হচ্ছে আমি চুলাটা বন্ধ করার আগে একটা বাটিতে গুঁড়ো দুধ নিয়েছি 1/4 কাপ, সাথে হচ্ছে কিছুটা তরল দুধ মিশিয়ে উপরে দিয়ে দিব।
এটা হচ্ছে নামানোর আগে করব আর হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আজকে আমি ১ লিটার তরল দুধ দিয়ে দুধ পুলি পিঠা বানিয়েছি। এখানে কিন্তু দুধের পরিমাণটা একটুও কমেনি। যতটুকু আমি এখানে তরল দুধ দিয়েছিলাম ততটুকুই কিন্তু রয়ে গেছে। আর দুধটাও কিন্তু ঘন ছিল। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করলে কিন্তু কম দুধেও অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। তো আমার হচ্ছে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আর মাঝে হচ্ছে আমি একটা কেটেও দেখিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।